নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ল লরি, গুরুতর আহত দুই। সোমবার ভোররাতে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ল একটি লরি, যার জেরে গাড়িতে থাকা দুজন গুরুতর আহত হয়েছেন। প্রথমেই গাড়িতে আটকে পড়েন দুজন, পরবর্তীতে হাইওয়ে ট্রাফিক, ময়নাগুড়ি থানার পুলিশ, দমকল কর্মীরা এসে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এমনই ঘটনা ঘটে গেল ময়নাগুড়ির ধূপগুড়িগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের ঝাঁঝাঙ্গি ব্রিজ সংলগ্ন এলাকায়। এলাকায় একটি হোটেলে খাওয়া দাওয়া করে ধূপগুড়ি অভিমুখে রওনা হয়েছিল। সেই সময় ঝাঝাঙ্গি ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে নয়ানজুলিতে পড়ে উল্টে যায় গাড়িটি। কয়েক ঘন্টার চেষ্টায় উদ্ধার হয় গাড়িতে থাকা দুজন। এই ঘটনার জেরেই গুরুতর আহত হয়েছেন গাড়িতে থাকা দুজন ব্যক্তিকে উদ্ধার করে জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
যাওয়ার সময় দেখতেছি একটা গাড়ি পাল্টে গেছে। হ্যাঁ, ড্রাইভার খালাসি চাপা পড়ে আছে, ঠিক আছে। তারপরে আমি দেখলাম কি আমার বাড়ির পাশে, হ্যাঁ, আগে লোকগুলোকে বাঁচাই, ঠিক আছে।
হুম।
তারপর আমার বন্ধুকে একটা ফোন করলাম, বলে আমি এখন যাবো না, তুই একটা গাড়ি নিয়ে ভাড়া যা, ঠিক আছে। ওকে আমি পাঠালাম। তারপর আমি এখানে গাড়ি পাম্পে রেখে তারপর লোকগুলোকে আমি এসে করলাম।
দীর্ঘক্ষণ একটা উদ্ধার কাজ চললো, দমকল, পুলিশ, থানা, ঠিক আছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ
আপনারাও তো ছিলেন।
হ্যাঁ, অবশ্যই পুলিশ আর ইসে পরে আসছে, আমরা ফোন করছি, ঠিক আছে।
হুম।
টোল টোল ইসে থেকে অ্যাম্বুলেন্স থেকে ধরে আমরা আগে ফোন করছি।
হুম, তা কি বললেন?
ফোন
কতজন কতজন চাপা পড়ে গিয়েছিল?
দুজন ড্রাইভার আর খালাসি,
গা- গাড়িতে কি ছিল?
গাড়িতে রড আছে,
তাদের পরিচয়পত্র পাওয়া গেছে কি? নাম পরিচয়?
ওটা বলতে পারলাম না।
কোথায় ঘটনাটা ঘটেছে এবং কয়টার দিয়ে ঘটেছে?
আসাম অয়েল পাম্পের সামনে।
কয়টা দিয়ে ঘটছে এটা?
তা অনুমানিক তখন দশটা।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।